ইউপিআই পেমেন্টে আসতে চলেছে বড় বদল, সতর্ক থাকুন। নিত্যদিনের সঙ্গী ইউপিআই পেমেন্ট। অটো ভাড়া থেকে শুরু করে রেস্টুরেন্টের বিল সবই মেটানো হয় এখন অনলাইন পেমেন্টের মাধ্যমেই। ইউপিআই এর অটো পেমেন্ট সিস্টেমে এবার দেখা দিল বড় বদল। অ্যাকাউন্ট চেকের জন্য এবার বেঁধে দেওয়া হয়েছে সময়সীমা। দিনে 50 বার করতে পারবেন অ্যাকাউন্টের ব্যালেন্স চেক, কিন্তু 51 বার চাইলেও করতে পারবেন না অ্যাকাউন্টের ব্যালেন্স চেক। এমনই নয়া নির্দেশিকা জারি করা হয়েছে ইউপিআই পেমেন্ট সিস্টেমে। ক্যাশ ইন্ডিয়ার বদলে ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্যে এগোচ্ছে ভারত। সত্যি, সেখানে দিনে দিনে সকলেই কিন্তু হয়ে উঠছি আমরা ক্যাশলেস। আর এই আবহে দিনে 50 বারের বেশি করা যাবে না অ্যাকাউন্ট চেক। পাশাপাশি দিনের ব্যস্ততম সময় অটোপে লেনদেন অ্যাপ্রুভাল নয়। তৃতীয়ত, দিনে তিনবারের বেশি করা যাবে না স্ট্যাটাস চেক। এমনকি তিনবারের চেক করার মধ্যে থাকতে হবে 90 সেকেন্ডের তফাৎ। চতুর্থত, দিনে 1 লক্ষেরও বেশি করা যাবে না টাকা লেনদেন। এই একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়েছে এবার ইউপিআই পেমেন্ট সিস্টেমে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan lodge and banquet hall.